মর্নিং everyone, এখন বাজে পৌনে নটা। আমি এখন বেরোবো, মায়ের ওষুধ আনতে যাবো বিয়ারসিংয়ে। এখন আমি এই চা খাচ্ছি, সকাল সকাল চান করে উঠে তাড়াতাড়ি বেরিয়ে যাব। আজকে বাজে কত তারিখ? বাইশ তারিখ। আজকে বাজে বাইশ তারিখ জানুয়ারি। আমি এখন বেরিয়ে যাচ্ছি, বেরিয়ে এখন আমি এখন যাচ্ছি কলকাতায়। আগে আমি এখন কলকাতা বেরোচ্ছি। এবার এই মাছটা নুন হলুদ দিয়ে মাখিয়েছি, এবার মাছটাকে এবার ভেজে নেব। এবার এই মাছটাকে উল্টাবো। এবার হতে থাকুক, তারপরে এবার এই মাছগুলো নামিয়ে দিলাম। একটু তেল দেবো। ভোলা মাছ তো নরম মাছ, ওই জন্য নরম করে রান্না করতে হয়। এবার এই মাছগুলো ছেড়ে দেবো। এখন এই মাছগুলো উঠিয়ে ফেললাম, উল্টিয়ে দিলাম।
ভোলা মাছ তো নরম মাছ, না আস্তে আস্তে করতে হয়। এটা হতে থাকবে। মাছের তেলে এবার এগুলো আমি দিয়ে দিলাম, একটু তেল দিলাম, একটু কালো জিরে দেবো, একটু টমেটো দেবো। এবার এই টমেটো তেলের মধ্যে দিলাম কাঁচা লঙ্কা দেবো একটু, দিয়ে একটু একটু টমেটো একটু নাড়া দেবো। টমেটো একটু নরম হয়ে যাবে, একটু লবণ হলুদ দিয়ে একটু গুঁড়ো লঙ্কা দেবো, হম বেশি হয়ে গেছে। একটু ধনের গুঁড়ো, একটু লবণ, একটু হলুদ গুঁড়ো দিয়ে একটু নাড়া দেবো। জল দিয়ে সাঁতলাবো, এটা হতে থাকুক। তারপরে এবার একটু জল দেবো, জল দিয়ে এবার একটু মাছটা দেবো, সামান্য একটু জল দেবো।
সকালবেলা কথা।
এবার একটু ঢাকা দিলাম, মাছগুলো দিয়ে দিলাম, ঢাকা দিই। এবার একটু ধনে পাতা দিয়ে দেবো। ছোট ভোলা মাছ তো, ওই জন্য ধনে পাতা দেবো কুচিয়ে। একটু সর্ষের তেল দেবো, কাঁচা সর্ষের তেল।
এই এখন আমি মাছ নামিয়ে দিলাম, হয়ে গেছে আমার মাছ, মাছের ঝাল, পোয়া মাছের ঝাল।
আর করবো না রান্না।
ভিডিওটি ভালো লাগে লাইক শেয়ার করবেন। পোয়া মাছের ঝাল হচ্ছে।